রঘু ডাকাত নাকি তোতলা ডাকাত?
রঘু ডাকাত।
ভাই বুঝতে পেরেছি এটা রঘু ডাকাত মুভি, কিন্তু একে মানুষ তোতলা ডাকাত বলছে কেন?
পাঁচটা ডায়লগ বলতে গিয়ে চারটে তুতলে যায়, হতেই পারে।
ভাইরে ভাই, রঘু ডাকাত নিয়ে যে হিউজ এক্সপেকটেশন ছিল আমার মনে, তাতে মনে হয় পানি পড়তে চলেছে। কেননা রঘু ডাকাত নিয়ে পজিটিভ নেগেটিভ রিভিউ দুটোই আসছে, তবে নেগেটিভটাই বেশি। তাই আজকে আমি বাংলাদেশি শান্ত সেই সকল রিভিউকে অ্যানালাইজ করে রঘু ডাকাত মুভি রিভিউ করার চেষ্টা করব। তাই স্থির হয়ে বসুন, নয়তো পড়ে যেতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও Totla Dakat, I mean Raghu Dakat.
Raghu Dakat.
সত্যিকার অর্থে রঘু ডাকাতের ট্রেলার বা টিজার দেখার পর ভেবেছিলাম এটি হয়তো জনপ্রিয়তা বা ইনকামের দিক থেকে আমাদের দেশে তাণ্ডব, তুফান বা বরবাদের মতো ব্লকবাস্টারকে টেক্কা দিবে। তাই একটি ভিডিও বানিয়েছিলাম, চাইলে চ্যানেলে ঘুরে দেখে আসতে পারেন। কিন্তু ভারতের কিছু রিভিউ দেখার পর আমার অবস্থা কি হলো বুঝতে পারছেন না? তাহলে দেখুন।
ভাবছিলাম কে বেশি তোতলাচ্ছে, মানে ওদিকে সোহিনী, এদিকে দেবদাদা, দুজনেরই জড়ায়, মাঝখানে ইধিকা পড়ে গেছে, এবার ও ঠিক নিঃশ্বাস নিতে পারছে না।
দেখেন ভাই, যেহেতু আমি বাংলাদেশি তাই স্বাভাবিকভাবে এই মুভিটি আমি দেখতে পাইনি। তাই বলে দেব তোতলাবে এটা আমার কাছে মোটেও গ্রহণযোগ্য নয়। এটা হয়তো ক্ষোভ প্রকাশে ইঙ্গিত অর্থে বলা হয়েছে, তবে এখানেই শেষ নয়, আরও আছে।
রঘু ডাকাতের সমালোচনা করা উচিত এবং সেই সমালোচনা করতে গেলে লিস্ট শেষ হবে না। প্রতিটা ক্যারেক্টার কেন করছে, কি করছে, তার অ্যাকশনের ফল কি, এগুলো কখনোই যেন ক্লিয়ার হচ্ছে না। ভিলেন আর হিরো মুখোমুখি দেখা হচ্ছে তাদের, কেউ কাউকে মারছে না, ছেড়ে দিচ্ছে, যেটা পরের বার আবার দেখা হবে, আবার মারামারি হবে। এইভাবেই গোটা সিনেমাটা চলেছে। একটা পর্যায়ে জিনিসটা হাস্যকর হয়ে উঠেছে।
এত কিছু শোনার পর ভাবলাম কেননা দর্শকের অনুভূতিটা জানা যাক, কিন্তু সেখানে দেখি কি হচ্ছে মাথায় কাজ করছে না। একদিকে এই ভাই বলছে মুভিটা বাজে হয়েছে, অপরদিকে দর্শকরা মুভি দেখে আনন্দে আত্মহারা। এমনই আত্মহারা যে তারা দেবের পূজা করা শুরু করেছে। এসব লুকিং করে I am তো অবাক। যখনই কনফিউশনে আমার মাথা ঘুরছে তখন দেখি এই ভাই আরো বলছে,
আপনারা বিশ্বাস করবেন না, 30 জন প্রায় দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের ব্যাজ লাগানো, আওয়াজ আসছে না, সেখান থেকে হাইপ তোলার জন্য, আওয়াজ দেওয়ার জন্য বসে পড়ছে। তো দেবতা স্যার দেখেন, তাহলে দয়া করে একটু স্ক্রিপ্টের ওপর নজর দিন।
এবার বুঝতে পারলাম, কিন্তু আমার কোনোভাবে হজম হচ্ছে না যে দেবের মতো এমন একজন সুপারস্টার এভাবে নিজের মুভি পাবলিসিটি বাড়াতে পারে, মানে যাচ্ছে তাই। যাই হোক, এই সকল বিষয় নিয়ে ভাবনা চিন্তা করছিলাম, তখন দেখি
ক্যারেক্টার ভালোভাবে লেখা হয়নি, কোনো ক্যারেক্টার ডেভেলপমেন্ট নেই, screen play is very poor. Maximum টাকাই এদের শুটিং করতে গেছে লোকেশনে গিয়ে এবং নিজেদের পেমেন্ট।
এবার বুঝতে পারলাম সমস্যাটা কোথায়। এরপর আমার মাথায় ভাবনা আসলো, তাহলে এই মুভির ইনকাম কেমন দাঁড়াবে? তখন দেখি ভারতের এই ভাই বলছে,
এবার যদি আমি রঘু ডাকাতের কথায় আসি, রঘু ডাকাতের ক্ষেত্রে একটা কি হয়েছে, কলকাতার বাইরে রেসপন্স খুব ভালো, কলকাতার রেসপন্স খারাপ হওয়ার কারণে এটা কিন্তু দেবদার পরে খুব একটা গেল না, মানে 24 ঘন্টার হিসেবে 23 থেকে 24 হাজার টিকিট বিক্রি করেছে। এবং তাহলে রঘু ডাকাতের ডে ওয়ান কিন্তু কালেকশন হতে চলেছে মোটামুটি 30 থেকে 35 লক্ষ।
ইনকামের এই করুণ দশা দেখে ভাবছিলাম এমন একটি স্ট্রং মুভির দশা এমনও হতে পারে। তখন দেখি ভারতের আরেক ভাই বলছে,
মাঝে মাঝে মনে হচ্ছিল পুষ্পা, মাঝে মাঝে দেখছি বাহুবলী। মানে দেবতাদা, মানে তোতলা দেবতাদা, 15 বছর আগেও এনারা ওইভাবেই সাউথকে কপি করে সিনেমা করতেন, এখন ওভাবেই করছেন। সিন বাই সিন ডেপিকশন রয়েছে বাহুবলীর মতো, সিনগুলোকে হুবহু এক রেখে জাস্ট ডাকাত অ্যাঙ্গেলে ট্রান্সলেট করে দেবে।
দেখেন ভাই, ছোটবেলায় দেবের মুভি দেখে নাচতে বাধ্য হতাম, যেমন পাগলু 1 2, সেদিন দেখা হয়েছিল ইত্যাদি ইত্যাদি। তবে এখন টলিউড অনেকটা সাউথ নির্ভর, কপি করা ব্যতীত মুভি খুব কমই দেখা যায়। তবে কপি করা বাদ দিলে বাংলা সিনেমাও হতে পারে আন্তর্জাতিক পর্যায়ের মুভি। আর বাকি রইল রঘু ডাকাত। তো এ যথাসম্ভব তথ্য আমি তুলে ধরার চেষ্টা করেছি, বাকিটা আপনাদের উপর ন্যস্ত করলাম। আপনাদের মূল্যবান মতবাদ কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে <laughs> বলবো না, আপনারাই ভালো জানেন। ধন্যবাদ।